আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো স্যামসাং গ্যালাক্সি A34 এ নতুন একটা আপডেট এসেছে, সেটা হচ্ছে One UI 6.1। আমার ফোনে 6.0 আছে, আমি One UI 6.1 download করে দেখাবো এবং ডাউনলোড করার সময় কোনো সমস্যা হয় কিনা, ডাউনলোড করার পরে কোনো সমস্যা হয় কিনা এবং নতুন নতুন ফিচার যুক্ত হয়েছে কিনা সব কিছু দেখাবো। আমরা প্রথমে চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে যা আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাবাউটে চলে যা দেখিয়ে দিচ্ছি 6.0 আমার আছে বর্তমান One UI, এবং আমরা এখন ডাউনলোড করে নেব এবং ইনস্টল করে নেব। সফটওয়্যারে যাব, সফটওয়্যারে যাওয়ার পরে আমরা প্রথমে ডাউনলোড করে নেব। আমি আগে ডাউনলোড করে রেখেছি, আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন, তারপরে ইনস্টল করে নেব। ইনস্টল করার সময় ফোন আপডেট হতে বেশ কিছুক্ষণ সময় নিতে পারেন, কোনো সমস্যা নাই। বেশ কিছুক্ষণ সময় নেওয়ার পরেই অটোমেটিকলি ফোনটা আপডেট হয়ে যাবে এবং এই আপডেটের সময়, আপডেটের পর বা আপডেটের সময় কোনো সমস্যা হলো কিনা, গ্রিন লাইনে ইস্যু আসলো কিনা এবং নতুন নতুন কি ফিউচার যুক্ত হয়েছে সব কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওটাকে কন্টিনিউ করবেন এবং ভিডিওটাকে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখতে পাবেন সফটওয়্যার আপডেটটা হয়েছে এবং আপডেটটা আমি এখন দেখে দিব। ও অ্যাবাউটে যাবো, সেটিংয়ে যেয়ে অ্যাবাউটে দিয়ে আপনি দেখা দেবো। দেখেন সফটওয়্যার আপডেটটা হয়েছে One UI 6.1 এসে।